মোহাম্মদ শিশির মনির উনি তার নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্নভাবে মুসলমান এবং হিন্দিকে একত্রতা বোধ করে বিভিন্ন বক্তব্য দিতেছেন এবং যেখানে তিনি বলেছেন রোজা রাখলে যে সওয়াব, পূজা করলেও সে সওয়াব। উনি মানুষকে এই বিবৃতি দিয়ে মানুষকে পদচারণায় উনি মুখরিত আছেন, কিন্তু এটা আমরা ধর্মীয় গুণ থেকে অবশ্যই আমাদের ধর্মীয় নীতি নৈতিকতার পরিপন্থী এবং আমরা একজন মুসলিম সম্ভ্রান্ত পরিবারের সদস্য হিসাবে আমরা এটা বিশ্বাস করতে পারি না। এবং বাংলাদেশ দণ্ডবিধি 298 ধারা অনুযায়ী এটি একটি দণ্ডনীয় অপরাধ। সে কারণে আমরা বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে আজকে আমরা তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেছি। আর আমি এই মামলা দায়ের করার কারণ হচ্ছে আমি নিজেই স্বপ্রণোদিত হয়ে পাবলিক ইন্টারেস্টে এই মামলাটি দায়ের করেছি। আমার জায়গায় যে কোনো ব্যক্তি তার বিরুদ্ধে এই অত্র মামলাটি দায়ের করতে পারতেন চাইলে। তাদের যাওয়া উচিত কি অনুচিত এটা অবশ্যই নির্বাচন কমিশন দেখবেন। এবং আমাদের যে বিষয়টা, তিনি যেখানে ডিরেক্ট ধর্মীয় বক্তব্য দিচ্ছেন সেটা অবশ্যই আমাদের ধর্ম পরিপন্থী, ইসলামের নীতি নৈতিকতা পরিপন্থী। সেখানে অবশ্যই তিনি মন্দিরে গিয়ে মন্দিরের কথা বলতে পারেন, কিন্তু সেখানে তিনি দুইজন ধর্মাবলম্বীকে উনি একইভাবে দেখতে পারেন না। তারা আসলে বেসিক্যালি তারা জন্মসূত্রে এই দলটা ধর্ম ব্যবসায়ী। তারা ৭১-এ একরকমের ধর্ম ব্যবসা করেছেন, ২৪-এ এসে আরেক ধর্ম ব্যবসা করেছেন। এই ২৬-এর নির্বাচন।